আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি কাঁঠাল বিচি আর মুরগির মাংস দিয়ে খুব মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে খুবই মজাদার। তো চলুন কিভাবে রান্না করতে হবে এই কাঁঠাল বিচি আর মুরগির মাংসটাকে তো আজকে আমি দেখাবো, চলুন।
তো দেখুন, আমি কিন্তু এখানে কাঁঠাল বিচিটা নিয়েছি। কাঁঠাল বিচিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি প্রথমে চোকলাটা, তারপর কিন্তু এই যে লাল একটা আবরণ আছে সেটা কিন্তু আমি শিলপাটায় ঘষে কিন্তু তুলে নিয়েছি। তো খুব সহজে কিন্তু শিলপাটায় ঘষলেই খোসাটা উঠে যায়। তো দেখুন, আর এইখানে কিন্তু আমি মুরগির মাংসটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি কিন্তু এই মুরগির মাংসটা দিয়ে এই কাঁঠাল বিচিটা রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়, তার জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, আমি কিন্তু এখানে চুলাইতে কড়াই বসিয়েছি। তো দেখুন, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন কিন্তু ভালো করে কড়াইটাকে আমি গরম করে নিব। তো দেখুন, এখানে কিন্তু আমার কড়াইটা গরম হচ্ছে। তো দেখুন, কড়াইটা কিন্তু আমার ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তো কাঁঠাল বিচি ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু মুরগির মাংস দিয়ে কাঁঠাল বিচিটাকে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো দেখুন, এটা কিন্তু আমাদের বাসার সবারই অনেক পছন্দের একটা খাবার। তো দেখুন, এখানে কিন্তু তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে। তো দেখুন, এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে সময় নিয়ে। তো দেখুন, আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি। তো বাসায় একবার হলেও এরকম করে কাঁঠাল বিচিটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজাদার হবে। তো দেখুন, এখানে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজার পরে কীরকম কালারটা হয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার এই কাঁঠাল বিচি দিয়ে মুরগি মাংস রান্নাটা আপনাদের কাছে কীরকম লেগেছে। তো দেখুন, এখানে কিন্তু আমি হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে কিন্তু আমি মশলাটাকে কষানোর জন্যই অল্প একটু পানি দিয়েছি। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এখন এখানে দিয়ে দেব গরম মশলা বাটা।
তো এই যে দেখুন এখানে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন আর গরম মশলা বাটাটা দিয়ে এখন কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। আর মশলার একটা যে ঘ্রাণ আছে সেটা কিন্তু ভালো করে কষালেই হবে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে কিন্তু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে আমি কিন্তু এই মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। তো দেখুন আমার কিন্তু মশলাটাকে ভালো করে কষানো হয়েছে। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানোর পরে কীরকম হয়েছে। তো এরকম করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখন এই যে মুরগির মাংসটা, এই মুরগির মাংসটা এখন আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব মশলাটার সাথে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে নেড়েচেড়ে মুরগির মাংসটার সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো এরকম করে কিন্তু একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন কিছু রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন মশলাটার সাথে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আম্মু, তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন কিন্তু একটু ভালো করে মুরগির মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটু কষানো হলে মুরগির মাংসটা আমি এখানে ঢাকনাটাকে তুলে নিয়েছি। দেখুন এখন ঢাকনাটাকে তুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন মুরগির মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি আমি। এখন কিন্তু আমি এখানে কষানোর পরে তারপরে এখানে কাঁঠাল বিচিটাকে দিয়ে দিচ্ছি। তো এখন কাঁঠাল বিচিটা দিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু আমি কাঁঠাল বিচিটাকে দিয়ে দিলাম। এখন কিন্তু কাঁঠাল বিচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই কাঁঠাল বিচিটা আপনারা খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারবেন। আমার চ্যানেলে এই টিপসটা দেওয়া আছে। কাঁঠাল বিচি কয়েক মিনিটে পরিষ্কার করা যায় খুব সহজভাবে। তো দেখুন এই যে এখানে কিন্তু এখন আমি কাঁঠাল বিচিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মুরগির মাংসের সাথে। তো দেখুন এখানে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নেওয়াটা আমার হয়ে গিয়েছে। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। এখন দুই মিনিটের মতো ভালো করে জাল করে নেব আমি। এখন এই মুরগির মাংসটা আর কাঁঠাল বিচিটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। তো দেখুন দুই মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই কাঁঠাল বিচিটাকে আর মুরগির মাংসটাকে যতটা ভালো করে কষাবেন ততটাই কিন্তু খেতে মজাদার হবে। তরকারিটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন একটু নেড়ে চেড়ে এখন আবার আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন আবার কিন্তু আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি দুই মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এই যে মুরগির মাংসটা থেকে পানি বের হয়েছে আর কাঁঠাল বিচিটা দেখতেই পাচ্ছেন কীরকম। এখন এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত নাই যে ঝোলটা আছে, তো এই ঝোলটা কিন্তু ভালো করে কষিয়ে নিব আর কি। এটা পুরোপুরি শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়া হলেই কিন্তু তরকারিটা খুব মজাদার হবে খেতে। তো দেখুন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর একটু সময় নিয়ে এখন আমি এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। তো এরকম করে কিন্তু কাঁঠাল বিচি আর মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আম্মু
আম্মু তো দেখুন ঢাকনাটাকে তুলে নিচ্ছি, আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিব এখন। তো এভাবে কিন্তু ভালো করে মুরগির মাংসটাকে একটু পরপর নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো অনেকেই তো মুরগির মাংস অনেকভাবে খেয়েছেন, তো কাঁঠাল বিচি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখলে বুঝতে পারবেন এটার টেস্টটা যে কতটুকু। আর দেখুন এই যে আমার কিন্তু ভালো করে কষানোর পরে যে দেখুন কাঁঠাল বিচিটা যে আছিল সেটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে কষানোর সময়। তো দেখতে পাচ্ছেন কষানোর সময় কিন্তু বিচিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমার ভালো করে কষানোটা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি পানিটা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখুন এখন কিন্তু আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি পানিটার সাথে। তো দেখতে পাচ্ছেন কিভাবে রান্না করতেছি।
তো এই যে এখানে পানিটা দেওয়া হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন শুধু ভালো করে রান্না করে নিব, আমি একটু জাল দিয়ে নেব। তো দেখুন কি সুন্দর করে টকবক টকবক করছে তরকারির ঝোলটা। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভালো করে এই তরকারিটাকে জাল করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু আমার জাল করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে তরকারির ঝোলটা কীরকম হয়েছে, আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কীরকম হয়েছে। আমি এখানে অল্প একটু ঝোল রাখবো। তো দেখুন নেড়ে চেড়ে ভালো করে রান্না করাটা আমার হয়ে গিয়েছে।
আটা
কাঁঠাল বিচিটা একদমই গলে গিয়েছে।
আটা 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 আমাটা
তো দেখুন এখন কি আমি তো দেখুন আমার তরকারিটা রান্না করার পরে কীরকম হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
মামা মাটা।
আর এটা খেতেও কিন্তু খুবই মজাদার। তো বাসায় একবার হলেও এরকম করে রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন এটার টেস্টটা যে কতটুকু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।